মাসে তিরিশ হাজার টাকা যদি শুধু পানির বিলই দেই।
কত আসছে? তিনশো।
ইটালিয়ান এই হেয়ার অয়েলটি নিয়ে আপনারা আমাকে এত প্রশ্ন করেছেন, ও নো,
তোমার তো মাথা নষ্ট হয়ে গেছে বিল দেখা।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, ইটালি ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি যখন গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ইটালির একটা শপে থেকে আমি হচ্ছে এই তেলটি কিনতেছিলাম, তখন আপনারা আমাকে অনেকগুলো কমেন্ট করেছেন যে আপু এই তেলটি কিভাবে ইউজ করে। এই গেল আমার তেলটির বোতল। যাক, আমার তেলটা ঠিক আছে। ও মাঝে মাঝে ভিডিও বানাতে গেলে না এরকম অনেক কিছু নষ্ট হয়ে যায়। ও my goodness, না তেলের বোতলটা ঠিক আছে, জাস্ট মুখাটা ভেঙে গেছে, মুখাটা ভেঙে গেছে। তেলের বোতলের বোতলটা অনেক হেভি। আচ্ছা, যেটা ফেলে দেবো ওইটার মুখাটা এটার সাথে লাগিয়ে দিই। যাই হোক, ভিডিও করতে গেলে এরকম অনেক কিছু হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়, সবগুলো তো আর ক্যামেরায় ধরা পড়ে না, তো আজকে একটা ক্যামেরায় ধরা পড়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, বোতলটা ভাঙেনি, হ্যাঁ অনেক হ্যাভি ছিল তো এর জন্য। তো অনেক অনেক কমেন্ট ছিল। আর এখানে আসার পর, ইটালিতে আসার পর আমার প্রচুর পরিমাণে চুল পড়তো। আমি অনেকগুলো তেল কিন্তু অলরেডি ট্রাই করেছি, তো তাতে আমার ফলাফল কিছুই আসে না, উল্টো আরও বেশি চুল পড়েছে। তারপরে এটা আমি অলরেডি এই যে যে এখন বোতলটা কিনে কিনে এনেছি, এটা নিয়ে হচ্ছে চার নাম্বার। এর আগে তিনটা আমি ইউজ করেছি, হ্যাঁ মাশাআল্লাহ এটাতে আমার চুল পড়াটা অনেকটা কমেছে। আর আমার চ্যানেল যেহেতু ছোট, আমি কোনো স্পন্সর করছি না, এটা হচ্ছে আমি যারা আপুরা এসেছেন এখানে, যারা জানেন না তাদের জন্য হচ্ছে আমি এটা বলে দিলাম ভালোর জন্য, কোনো স্পন্সর না। ওকে, তো এই তেলটা কিন্তু আমি ইউজ করি। কিভাবে ইউজ করি এটাও অনেক আপুরা কোশ্চেন করেছেন। নর্মাল তেলের মতনই, আমি বেশি একটা তেল দিতে পছন্দ করি না। আমি তেল সকালবেলাতেই ঘুমে থেকে উঠে দুপুরবেলা ধুয়ে ফেলি শ্যাম্পু দিয়ে। যাই হোক, এভাবেই আমি তেলটা ইউজ করি। আপনারা যদি আরও বেশি এই সম্পর্কে জানতে চান, বিশেষ করে এই তেলটা কিভাবে ইউজ করে, তাহলে আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন। এই যে দেখুন চলে এসেছে, আমি আপনাদের একটু সার্চ করে দেখাচ্ছি। আরও ভালো কথা হচ্ছে এই তেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যামাজন অ্যাপসেও। এই যে দেখুন এখানে হচ্ছে একটা আপু ইটালিয়ান, সে হচ্ছে এই তেলটি ইউজ করে একটা শর্টস ভিডিও আপলোড করেছে। আপনারা এটা ইউটিউবে লিখে সার্চ করলেও পেয়ে যাবেন যে কীভাবে ইউজ করে। আর শুধু তেল না, এদের হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট আছে হেয়ারের জন্য। তো আমি হচ্ছে শুধু তেলটা ইউজ করছি। আপনারা চাইলে বাকি যে আরও আছে হেয়ার মাস্ক, তারপর হচ্ছে সিরাম, আরও অনেক অনেক। তারপর এই যে ব্র্যান্ড ভাইটাল কেয়ার ক্যারাটিন, ওদের হচ্ছে আপনারা ফেসবুক পেজে গিয়েও হচ্ছে দেখতে পারেন। আরও অনেক অনেক প্রোডাক্ট ওদের রয়েছে, শুধু এই তেলই না, আরও অনেক অনেক কিছু।
আশা করি আপনারা উত্তরটা পেয়ে গিয়েছেন। যদি আমাকে কেউ কমেন্ট করে আমি সেটা সম্পূর্ণ ডিটেলসে উত্তর দিতে পছন্দ করি। আশা করি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা করবেন, আমি চেষ্টা করব এরকম ভিডিও করে সেটার অ্যান্সার দিতে অথবা কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। যাই হোক, আশা করি আর কোনো প্রশ্ন নেই আপনাদের মনে এই তেল নিয়ে। যাই হোক, মেন কথা হচ্ছে আপনারা ইউজ করতে পারেন চাইলে, অথবা এর চাইতে ভালো কি আছে সেটা যদি আপনারা জানেন আমাকে কমেন্ট করে সাজেস্ট করতে পারেন। আর যদি এটা অলরেডি কোনো আপুরা ইউজ করে থাকেন সেটা আমাকে জানাবেন। এখন বিকেলবেলা আপনাদের মোটামুটি ইটালির সবার পরিচিত মুখ মুন্নি আপু, সে আমার বাসার খুব কাছে থাকে। তো মুন্নি আপু বলল যে আমাদের বাসার এখানেই আসবে কেনাকাটা করতে, তো আপুর সাথে অনেকদিন পরে দেখা হবে। এই হালকা টুকিটাকি এটা সেটা একটু তৈরি করছিলাম, তো সবই ছিল ভাজা পোড়া, তো ভাবলাম যে একটু হেলদি একটা শরবতও তৈরি করে দিই চিয়া সিড দিয়ে। এখানে আমি তৈরি করেছিলাম, আমি না বলতে হচ্ছে এগুলো ফ্রোজেন চিকেন রিং ছিল, সেগুলো জাস্ট একটু ভেজে নিলাম। আর হচ্ছে বাচ্চারা থাকবে যেহেতু, এর জন্য হালকা করে একটু নুডলস রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। অনেকে বলে যে একা থাকাটাই ভালো, আমিও বলি হ্যাঁ একা থাকাটাই ভালো, আশেপাশে কেউ না থাকাটাও ভালো। আবার আশেপাশে কেউ না থাকলে মাঝে মাঝে যখন মানে আমার জায়গাতে যখন আপনারা আসবেন তখন বুঝতে পারবেন হয়তোবা মাঝে মাঝে নিজের দেশের ভাষায় কথা বলার জন্য কেমন জানি লাগে, মনে হয় যে দমটা বন্ধ হয়ে আসছে, কারোর সাথে একটু একটু কথা বলি, সেই একটু কথা বলার মানুষটাও কিন্তু আমার আশেপাশে কেউ নেই। যাই হোক, তাও ভালো যে মুন্নি আপুর বাসাটা আমার বাসা থেকে মোটামুটি কাছে, তাও অতটা কাছে না। আপু নিজে যেহেতু ড্রাইভ করে মাঝে মাঝে চলে আসে, এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। তাও তো দু একটা কথা বলতে পারি, আর আমার বাচ্চাটাও হচ্ছে একটু খেলাধুলা করতে পারে, কারণ মুন্নি আপুর ছোট বাচ্চাটা আর আমাদের বাবু সেম বয়সের, তো ওরা দুজন আবার ফ্রেন্ড হয়েছে।
কি করছো তুমি? এরকম বান্ধবী পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
আজি
ওরে বাবা, গুড জব। বান্ধবীকে জড়ায় ধরো, হেল্প করছে।
যেহেতু বিকেলবেলা, তো সব বাচ্চাদের নিয়ে আমরা হচ্ছে আমার বাসার সামনে যে পার্কটা আছে এখানে চলে আসলাম। ওরা একটু খেলাধুলা করবে আর আমি আপু বসে একটু গল্প করব। অনেকদিন পরে নিজের ভাষায় কথা বলতে পারা, সেটা যে কতটা মানে ভালো লাগার ব্যাপার, যারা বলতে না পারে শুধু তারাই জানে।
আসো।
আমি জানি এই দিকে না আসি, এই জন্য বলতেছি তুমি যাইও না।
হুম হুম হ্যাঁ, ওখানে পানি, যাও খেলো, দোলনা আছে তো ওইদিকে।
এটার মধ্যে পানি।
ওয়াও মারিয়াম, আসরিন দুইটার একসাথে। ও কুকুর ভয় পায় না, আর ওই দুইজন কুকুর ভয় পায়। আ ধরো না, ধরো না, কুকুর ধরো না,
টাকা ধরে দেবো না।
থাক, তাও ধরো না, ময়লা থাকে।
ওরা ওরা এ পারে না, এ পারে, ওরা অনেক পরিষ্কার করে রাখে।
কি জানি, এটা তো মনে হয় না কেউ পালে, এটা দেখেন এনে এনে ঘুরতেছে।
ও এইটা ও যায় না তো, এদের সাহস কত বড়।
সেটাই তো, কত বড় সাহস। আমারই তো ভয় লাগতেছে, আমি কুকুর অনেক ভয় পাই, আমার কামড় দিছিল এই কারণে, তারপর থেকে ভয় পাই আমি।
ও আগে শহরে তো তো ধরো।
মারিয়াম,
আসসালামু আলাইকুম। এসে বলো তুমি পানি আজি পানি। হ্যাঁ
মশারি দিয়ে আনছিলে
হুম হুম হুম
তা কুকুর ভয় দেখাইছে? ভয় পাইছো কেন?
সি সিরিয়াসলি অনেক, মানে এই যে আমি একা কত ফিল করতেছি ওই জিনিসটা তাও হইতো না।
ওই দেখো উঠে গেছে। মারিয়াম উঠে যাও।
তোমারে আব্বু এদিকে আসো।
এখানে আসার পরে তো আমি আরো বেশি অসুস্থ হয়ে গেছি। মানে ওই যে বললাম না তেরো চোদ্দ জন ফ্রেন্ডস I, আমি এখানে আসছি, এখানে কেউ নাই। বললাম না এই যাদের সবাই মিশে
কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা
ও খেলতে দিছে। এখন আমি বলছি চলো মার্কেটে গিয়ে কিনে নিয়ে আসি, সে হচ্ছে যাবে না, ওইটা ও ওকে দিয়ে দিচ্ছে,
আচ্ছা,
এই জন্য সে আদর করতেছে।
মারিয়াম, তোমার জন্য একটা গিফট আছে,
চলো চলো আসো।
মার্কেট থেকে যাচ্ছি,
আজি তাই তুমি থাকো আন্টির বাসায়,
শুধু পানির বিল আসছে, গ্যাস বিল না?
গ্যাস বিল দিয়ে দিয়েছি
তো তোমাকে আমি নিবো না তো। তোমাকে তোমার বলছে হ্যাঁ মার্কেটে কিনে নিয়ে আসি
গ্যাস বিল, গ্যাস বিলও দিছে।
দুশো ষাট টাকা।
চলো, তাহলে মার্কেটে যেয়ে কিনে নিয়ে আসি
এটা কোনো কথা পানির বিল?
পানির বিল কত আসছে বাবারে,
চলো। হ্যাঁ
মাসে তিরিশ হাজার টাকা যদি শুধু পানির বিলই দেই,
কত কত আসছে? তিনশো?
তিনশোর কাছে।
হ্যাঁ রে, আমাদের ওই বোন আসে। আমার না বিদেশ আসলে তখন বুঝবে কত ধানে কত চাল, বুঝো নেই?
সবাই না আসতেছে, আমার ভিডিও নিচে কমেন্ট করে কি আপু কেমনে আসবো।
কারণ আমরা তো হ্যাঁ আমো মার্কেটে যাবো, মার্কেটে যাবো, হ্যাঁ তাহলে
আমাদের যেই হারে current bill, gas bill, পারেন বিল, তারপর ময়লার বিল,
current bill gas bill আসে, আর তারপরে খরচ না, তারপরে এক্সট্রা যে খরচ, এটা যখন মানুষ হিসাব করবে না তখন করবো কি বাবা মা পচাই দোয়া চাই আমরা বাংলাদেশি নাকি এখন। হ্যাঁ কারণ হচ্ছে দেখো আমি এখান থেকে এখানে আসি, আমি দুই দিন আগে মানে পঞ্চাশ টাকা ঢুকাইছি সে, হ্যাঁ তো সব কিছু মিলে ওইখানে অনেক কষ্ট, ইটালি অনেক কষ্ট।
হ্যাঁ গাড়ির ইয়ে, সেটাই তো।
আমরা তো চিন্তা করি ফ্যামিলি নিয়ে চলতে গেলে আর বেশি কষ্ট।
ফ্যামিলি নিয়ে চলতে গেলে
যারা আমরা সিঙ্গেল ভাবে যারা থাকি ম্যাচে, ওরা ধরো তিনশো টাকা দিয়ে মাস কাভার করে ফেলতে পারতেছে, কিন্তু আমরা যখন ফ্যামিলি নিয়ে থাকি তখন আমাদের কত হিসাব, তুমি চিন্তা করো।
মারিয়াম, এ দেখো, এ দেখো এটা কি আসছে।
এই যে আমি কি কি পানি ব্যবহার করলাম, তিরিশ হাজার টাকা বিল এসে পড়ছে পানি, শুধু পানি।
খাবার খরচ তোমার তিরিশ হাজার, আমার গ্যাস বিল আসছে কত জানো? সাতশো টাকা। ভাইয়া আমাদের সাত, আমার দুইটা বিল পর পর আসছে, একটা পাঁচশো প্লাস, একটা ছয়শো প্লাস, বুঝছো?
আমাদেরও তো ছয়শো আসছিল না গ্যাস বিল? হ্যাঁ
তাহলে তাহলে এই বিল দিয়ে তো আমি ফকির।
সেটাই তো, যা ইনকাম হয় অর্ধেকের বেশি গ্যাস বিল, কারেন্ট বিল, বাসা ভাড়া এগুলাতে যায়।
তারপরে আবার তারপরে আবার কিন্তু আমার মনে হচ্ছে ভাই আপনাদের শহরটা একটু বেশি, মানে এই শহরগুলো একটু বিল বেশি আসে।
এই শহরে বেশি এক্সপেন্সিভ।
যখন আমি আগের শহরে ছিলাম এত পরিমাণ আমি দেইনি, দিছি কিন্তু এত পরিমাণ না।
হ্যাঁ হ্যাঁ, এই শহরে আসলে আমার মনে হয় বেশি খরচ, এটা একটু বেশি এক্সপেন্সিভ শহর মনে হইতেছে, বড়লোক শহর।
হ্যাঁ যাই না, আমার এটা বড়লোক শহর। আমার পাশের বাসায় আমার ভাই বলে না, আপনি তো বড়লোক শহরে আসছেন গরিব শহর থেকে, কিন্তু ঘনবসতি
হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু বলবা? তোমার তো মাথা নষ্ট হয়ে গেছে বিল দেখা।
এটা তো আমারই নষ্ট হয়ে যায় প্রতি, মানে যখন যখন বিল আসে তখন আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যায়।
কি এমন খরচ করলাম যে এত টাকা আসলো?
তারপরে এই যে আমার এখানে এইগুলো বললো বললো দিতে হবে, এই যে গাড়ি আছে না বললো দিতে হয়,
এই যে সবাই আমার যে বলে আপু একটা গাড়ি কিনা ফেলেন, গাড়ি কিনলে আরো বেশি খরচ,
এই যে আমার বললো জমা জমতেছে, মানে এটা আমি দিয়ে দিব, বাৎসরিক একটা বললো আছে ওইটা দিতে হয়, তারপরে তোমার
এটা বাৎসরিক খরচ। হ্যাঁ
তোমার প্যান্ট পরতে হবে, জুতা পরতে হবে, এরপরে যাবা।
ইন্স্যুরেন্স করতে হয়, তারপরে তোমার রিভিশন করতে হয়, অনেক খরচ গাড়ি।
হ্যাঁ, মানে গাড়ির গাড়ি নিলেও আবার একটা হচ্ছে গিয়ে হাতি পালার মতন।
না সুন্দর না, দাঁড়াবে, তুমি প্যান্ট পরে আসো।
আমার আব্বু আগে এটাই বলতো।
না ওইটা তো বাংলাদেশ হিসেবে ঠিক আছে, কিন্তু এই দেশে চলতে গেলে ধরো তোমার বাসের জন্য তো অ্যাভেলেবেল না, এই কারণে এই শহরটা থাকতে গেলে তোমার গাড়ি লাগবে, মানে লাইসেন্স তোমার লাগবে।
হুম, এই শহরটা গাড়ি লাগবেই। আবার এটা পাহাড়ি এলাকা না, পাও দিয়ে হাইটা উঠলে অনেক কষ্ট, উঠতে কষ্ট হয়।
হ্যাঁ উপরে উঠা যায় না, উঠাও যায় না, কষ্ট হয়। যেরকম আমার বললাম না আগের শহরে আমাদের কিন্তু গাড়ি লাগে নেই, বাসে দশ মিনিট পনেরো মিনিট পর পর বাস আসে, তোমার গাড়ি কি দরকার?
হুম,
তারপরে আল্লাহ আমার ভাগ্য রাখছিল, এই জন্য আমি গাড়ি লাইসেন্স নিতে পারছি, নিতে পারছি, এত তাড়াতাড়ি নিতে পারছি।
আপনার ভাগ্য ভালো যে আপনি সেটাই,
কারণ নর্মালি কিন্তু এত তাড়াতাড়ি কেউ নিতে পারে না। দেখো আমার হাজবেন্ড সতেরো বছর ধরে ইটালি থাকে, সে বলে কি সেরাম্মু একটু পরামর্শ দাও কীভাবে লাইসেন্স নিবো, মানে তার মাথায় ঢুকেই না, একদিকে পরে একদিকে ভুলে যায়।
এটা নাকি অনেক কঠিন।
কিন্তু তারা কিন্তু ইটালিয়ান ভাষা আমাদের থেকে ভালো পারে, আমি তো বলতেই পারি না, কিন্তু আমাদের থেকে ভালো পারে হচ্ছে তাদের কষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
কারণ ট্রাই করতে হবে, মানে তোমার ইচ্ছা থাকতে হবে। তোমার হয়তো আমি বলি তুমি নতুন আসছো তাতে গিয়েছি, তুমি মানে পাতান দিতে পড়া শুরু করো, কারণ পড় তাই হেডফোন একটা লাগা রাখবা, ও তো ধরো তুমি ওর খাওয়াচ্ছ, হেডফোন লাগালে না রাখবা, শুনবা ভিডিওতে কি বলে, কথাগুলো কি বলে, তুমি শুনতে শুনতে ধরো এক বছর তুমি শুনলা, পড়লা না, কিন্তু তুমি শুনলে তোমার জন্য অনেক কাজে লাগবে।
হ্যাঁ
আমি তো এরকম করছি, যখন আমি ইটালিতে আসছি দুই হাজার বিশ সাল থেকে আমি টুকিটাকি দেখি ভিডিও, একুশ সালে আমি গিয়ে হচ্ছে পড়া শুরু করছি, আর একুশ সালে আমি লাইসেন্স নিয়ে ফুলের রোজা নিয়ে নিছি, বাইশ সালে গিয়ে আমি হচ্ছে লাইসেন্স দিচ্ছি, কারণ ওই বাবু হয়ে গেছিলো যে।
হুম,
চলে যাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো।
কত জ্বালা।
Allora, questo è qua. Aspetta, e allora, eh, lei vede quale numero di contatore? Aspetta. Allora, eh, dove, dove si trovo?
কি আছে দেখো তো,
Qua non vedo.
এখানে যতই ফোন দেখ কোনো টাকা পয়সা কিছুই কমায় না।
Aspetta che lo trovi subito.
এই হচ্ছে গিয়ে সুন্দর দেশে থাকতে হলে বেশি বেশি খরচ, ইনকাম যত ইনকামের অর্ধেকের বেশি চলে যায়।
Allora, quindici cinque zero zero due zero uno sei, giusto? Allora,
দেখছো এখন নেমে গেছে বৃষ্টি, এখন বৃষ্টি নাই। তুমি ওই কানের দুল কিনছো যেটা আমি পছন্দ করছিলাম?
একটা জিনিস পছন্দ করছে, এটা না কিনে দিলে কেমন হয়?
এটা কোনো কথা? তোমার নাম কইছিলাম ম্যারেজ ডেতে নিবা। এটা আগে খুলে দেখো কি আছে।
হ্যাঁ।
পছন্দ করছি দেখে এখনই নিতে হবে নাকি?
তো সবসময়
এখন টাকা আসছে হাতে।
আমার সঙ্গে দেখা।
Thank you, thank you.
Welcome. কি বাবা?
আবারও হুট করে পেয়ে গেলাম স্টয়লি থেকে আপনাদের ভাইয়ার কাছ থেকে একটা ছোট্ট উপহার। এটাই কিন্তু আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমাকে এই কানের দুলটা কিনে দিও, হোয়াইট গোল্ড। আমি হচ্ছে আপনাদের অনলাইন থেকেও এটা এখানে স্ক্রিন রেকর্ডিং করে দেখিয়ে দিচ্ছি।
Orecchini Lobo. Luce Ameli oro bianco ametista.
সাদা সোনার অ্যামেথিস্টে অ্যামেলি লাইট পয়েন্ট লোব কানের দুল।
যারা আমার গতকালের ভিডিওটা দেখেছিলেন যে আমি একটা গোল্ডের দোকানে হচ্ছে ভিডিও করেছিলাম, এই যে এই স্টলির যে ব্র্যান্ডটা রয়েছে এখান থেকে কিন্তু ভিডিও করেছিলাম, আর সেখান থেকে আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে না বলে হুট করে কিনে নিয়ে এসেছে। যাই হোক, ওদের হচ্ছে এটার আবার গলার সেটও ছিল, আবার ইয়ে আংটিও ছিল হাতের। এই যে এটা হচ্ছে গিয়ে হোয়াইট গোল্ডের, আর এখানেও কিন্তু আমাদের বাংলাদেশের মতন হলমার্ক করা আছে।
এই কানের দুলটাকে যেটা দিয়ে আটকানো হয় এটার পিছনে হচ্ছে ওরা লিখে দিয়েছে, আমাদের দেশেও কিন্তু এইভাবে লিখে দেয়। আর এই পাথরটাও কিন্তু অনেক দামি একটা পাথর দিয়েছে। বিশেষ করে এই পাথরের কালারটার জন্যই আমি কালকে বলেছিলাম যে এটা ম্যারেজ ডেতে আমাদের মানে আমাকে উপহার দিও। কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, পাথরের কালারটা বিশেষ করে।
যাই হোক, এখানে হচ্ছে মেন কথা বেশিরভাগই হোয়াইট গোল্ড, ডায়মন্ড এগুলো ইউজ করা হয়। আর আমার কাছে এই ছোটোখাটো জিনিস অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালো লাগে। কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি সেটা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর এই দেশের মানুষেরা বেশিরভাগ হচ্ছে ষোলো ক্রেটের, তারপরে আঠারো ক্রেটের যে গোল্ডগুলো আছে ওগুলো বেশি ইউজ করে। তার মধ্যে বেশি ইউজ করে হচ্ছে ওরা ডায়মন্ড, পাল এগুলো। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু আমাকে জানিয়ে যাবেন।
এখন প্রায় রাত দশটা বাজে হুম এখানে ইটালিতে। আর এই যে এখন হচ্ছে মাত্র সূর্যটা ডুবলো, রাত দশটা বাজে প্রায়। এখন হচ্ছে সূর্য ডুবে সন্ধ্যা হলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার আপনাদের সাথে অন্য কোনো একটা সময় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।